এই তীর্থ দেবতার ধরনের মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইন চয়নি সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের বাণী জ্বালাই রাখিয়া গেনু আরো যে সংখ্যা দিয়ে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বরিশনে শ্রাবণে হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দিই পশিখা এনেছিল খুলে দুরন্ত ঝটিকা বারে বারে এনেছ প্রাঙ্গন যখন গিয়েছো চলি দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর দেবতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম